আপনি প্রাক্তন রাজ্য সভাপতি ছিলেন, কিছুদিন আগেই, আমি নাম মেনশন করছি না, কোনো এক মন্তব্যের কারণে সর্বভারতীয় সভাপতি বিজেপির জেপি নাড্ডা আপনাকে একটা চিঠি দিলেন। কিছুদিন পরে দেখলাম সেই চিঠি প্রকাশ্যে চলে এলো এবং তারপরে বর্তমান রাজ্য সভাপতি বললেন এটাই দলের শৃঙ্খলা, মানে ঘুরিয়ে বলা যায় যে তিনি চিঠি বাইরে আসার বিষয়টাকে সমর্থন করলেন। কিন্তু আমার পয়েন্ট এখানে, আপনি একজন প্রাক্তন রাজ্য সভাপতি, কেন্দ্রীয় সহসভাপতি, এটা কি অপমান নয় আপনার ক্ষেত্রে? মানে আপনাকে দেওয়া দলের সর্বোচ্চ স্তরের কোনো চিঠি সেটা প্রকাশ্যে চলে এলো, এবং আমার কাছে এই খবরও আছে, মানে এটা সূত্রের খবর, অমিতাভ চক্রবর্তী বোধহয় চিঠিটা প্রকাশ্যে এনেছিলেন।
আমার জানা নেই কে প্রকাশ্যে এনেছে। আর কোনো রাজনৈতিক পার্টিতে কোনো জিনিস গোপন থাকে না। যারা মনে করে তারা বোকা, তারা রাজনীতি বোঝে না। আর এ নিয়ে মাথা কামাতে নেই কিছু। এর আগেও হয়েছে। কিছু লোক করবে এটাকে তারা রাজনীতি মনে করে, তাতে কি যায় আসে? দিলীপ ঘোষের তাতে কি পপুলারিটি কমেছে না বেড়েছে? কেউ কেউ মনে করে এটাই বোধহয় করলে কাউকে ছোট বড় করা যায়, কিচ্ছু করা যায় না। কেউ কাউকে নেতা বানাতে পারে না, কেউ কাউকে সরিয়ে দিতে পারে না। তার যে কর্ম আছে সেটা তাকে জায়গায় নিয়ে আসে। তো আজকে যদি পশ্চিমবাংলার মিডিয়া আপনি দেখেন, কি মনে হবে? মনে হচ্ছে একটা জায়গায় নির্বাচন হয়েছে, সেটা বর্ধমান, আর কোথাও হচ্ছে না। কেন এত তর্ক বিতর্ক, কেন এত খবর হচ্ছে? যে Dilip Ghosh এর ইম্পর্টেন্স না থাকতো এটা হতো না।